আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিগা আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে গেছেন হ্যাঁ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন অন্যদিকে আমরা দেখেছিলাম কি যে অযোধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একেবারে সেখানে অযোধ্যার রাম মন্দির উদ্বোধন করেছিলেন কেন্দ্রে রাম মন্দির আর রাজ্যে জগন্নাথ মন্দির তার মানে কি বাংলা এবং দেশের মানুষকে এই দুই সরকার বোকা বানাচ্ছে শুধুমাত্র ভোটের রাজনীতি করার জন্য একটা শ্রেণীর ভোট পাওয়ার জন্য এই এজেন্ডা দিয়ে চলছে এই প্রশ্ন তুলেছেন আজকে রীতিমতো দুই সরকারকে তিনি কি বলেছেন তার বক্তব্য আপনাদের সরাসরি পয়েন্টে এটাই হচ্ছে মমতা ব্যানার্জির এখন হিন্দু ভোটের দরকার তৃণমূল কংগ্রেসের এখন হিন্দু ভোটের দরকার মুসলিম ভোট ভয় তয় দেখিয়ে শুভেন্দুবাবুদেরকে দিয়ে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলিয়ে মসজিদের বিরুদ্ধে কথা বলিয়ে বিভিন্নভাবে ছলে কলে কৌশলে মুসলিম ভোটকে একটা অংশকে পকেটে ভরে নিয়েছে আমাদের মতো কয়েকটা এখন পারেনি তাদেরকে মিথ্যা মামলা ফামলা দিয়ে চেষ্টা করছে হাজার চেষ্টা করলেও পারবে না তাহলে দরকার কি এখন অল্প সংখ্যক হলেও হিন্দু ভোটের দরকার সে বিভিন্ন ভাতা বিভিন্ন বিভিন্নভাবে নেওয়ার চেষ্টা করছে আর অল্প কিছু বাকি এই জগন্নাথ মন্দির বলুন আর কালচারাল সেন্টারকে দেখিয়ে হিন্দু ভোট নেওয়ার জন্য এরা চলছে ঠিকই যেভাবে মোদিজি রাম মন্দিরকে দেখিয়ে হিন্দু ভোট কাছে টানার চেষ্টা করেছে একইভাবে আমাদের রাজ্যে রাজ্য সরকার জনগণের ট্যাক্সের টাকা দিয়ে আমরা যতটুকু জানি ধর্ময়ে ধর্মীয় কাজে লাগানো যায় না মাদ্রাসা মসজিদ মন্দির গির্জা তৈরি করা যায় না শুধু নাম একটু চেঞ্জ করে দিয়ে হিন্দু ভোট নেওয়ার চেষ্টা করছে এখন যদি ভিন্ন সম্প্রদায়ের মানুষজন আওয়াজ তুলে যে ওখানে একটা মুসলিম সম্প্রদায়ের কালচারাল সেন্টার করে দিতে হবে খ্রিস্টান সম্প্রদায়ের কালচারাল সেন্টার করে দিতে হবে আদিবাসীদের কালচারাল সেন্টার করে দিতে হবে গুরুদুয়ারার সাথে বা ধরনের কোনো কালচারাল সেন্টার করে দিতে হবে তাহলে কি করবে প্রশ্ন অলরেডি তুলছে তো ব্যাপারটা হচ্ছে এটা ধর্মীয় জিগির তুলে ভোট নেওয়ার চেষ্টা ছাড়া আর কিছুই নয় তো বিজেপি তো তাই করে তাহলে বিজেপি আর তৃণমূল আলাদা কে বলেছে একই অপরের পরিপূরক না হলে বলুন এদের প্ল্যান পরিকল্পনাটা একটু বোঝেন আপনারা যে চার হিন্দু ধর্মের চারটে ধাম আছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ধাম হচ্ছে জগ আপনার উড়িষ্যাটা তার আদলেই এখানে হলো এটা এত বড় করার সাহস পেলে কি করে আপনি মন্দির করবেন মানে যে কোনো মন্দির মসজিদ হলে তার আমি বিরোধী নয় কিন্তু রাষ্ট্রীয়ভাবে তৈরি হচ্ছে এটাতে তো প্রশ্ন থেকে যাচ্ছে কিন্তু তার আদলেই তৈরি করছে কেন এখানে বুঝতে হবে যে এ এখন হিন্দু ভাইদের সেন্টিমেন্ট ভোট নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে আর রমজান মাস আসলে অপেক্ষা করুন দুটো কলা হাতে ধরিয়ে দিয়ে আপনার ভোটটা নিয়ে নেবে মুসলিম সম্প্রদায়ের মাথায় হিজাব পরে মাথায় টুপি দিয়ে ভোটটা নিয়ে নেবে কাজ মিটে যাবে যাকে যেমন ভাবে টুপি পরিয়ে ভোটটা নেওয়া যাওয়া যায় নেওয়া যায় তার জন্য এগুলো হচ্ছে মানে এই যে আজকে যে দীঘা জগন্নাথ মন্দির যেটা উদ্বোধন হচ্ছে আপনি বলছেন যে শুধুমাত্র ভোটের রাজনীতি করার একশো শতাংশ বলছি আমি এটা ধর্ম কর্ম করার জন্য করছে না বললেও ধর্ম কর্ম বললেও কালচারাল সেন্টার কিন্তু এটা করছে ভোট পাওয়ার জন্য হিন্দু ভাইয়ের মনে জায়গা করে নেওয়ার জন্য মুসলিমদের মনে মুসলিমদের মনে জায়গা তৃণমূল না করতে পারলেও শুভেন্দুবাবুদেরকে দিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলিয়ে যেভাবে শুভেন্দুবাবু দিলীপ গো সুকান্ত মজুমদাররা বা বিজেপির নেতারা ঘরে অস্ত্র রাখার নিদান দিচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলছে মাদ্রাসা নিয়ে বলছে বিভিন্নভাবে যেভাবে আক্রমণ করছে মুসলিমদেরকে বকলমে ট্রেড দিচ্ছে তাই তৃণমূল কংগ্রেসের নেতারা বলবে কি ওই বাঁচতে যদি চাও তৃণমূলকে ভোট দাও তার মানে অনিচ্ছা থাকলেও সদিচ্ছা না থাকলেও সে ভোট দেওয়ার জায়গাটা বলবে তৃণমূল তাহলে ভোটটাকে পকেটে পুরে নিয়েছে দরকার হিন্দু ভোট তালি শাসক ক্ষমতায় থেকে যাবে

বেশ কয়েকটি নিউজ চ্যানেলেও খবর হয়েছে আবার কদিন আগে আপনারা দেখেছিলেন নবদ্বীপের যে পৌরসভা আছে পৌরসভার পক্ষ থেকে এ ধরনের একটা বিজ্ঞপ্তি ছিল একদম ওটা অফিসিয়াল বিজ্ঞপ্তি ছিল এখন এটা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে পেপার কাটিং আচ্ছা আপনারা দেখেছেন দিল্লিতে বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ যে আমাদের বঙ্গভবন যে আছে সরি বঙ্গভঙ্গ বঙ্গভবন যেটা আছে আপনারা দেখেছেন দিল্লিতেও গত কয়েকদিন আগে বঙ্গভবনে ওখানে যে একটা বিশেষ করে যেখানে সিয়ার পার্ক সম্ভবত হবে যেখানে বাঙালি মানুষজন বেশি থাকে একটা বাজারে গিয়ে ওখানকার যারা মানুষজন নিজেদেরকে সনাতনী পরিচয় দিয়ে বাজার বন্ধের নিদান দিচ্ছিল সেই নিদান কি তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে চলে আসলো আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি দাবি করি আর বাস্তব কথা বলছি আমার যারা সহচর যে আছে বা আমার সাথে যারা ঘুরে তারাও ভালো করে জানে আমি আমি মাছেতে ভক্ত তাহলে কি আমাদের বাঙালিদেরকেও মাছ খাওয়া বন্ধ করে দিতে হবে এইগুলো হচ্ছে এই এটা যদি সঠিক হয়ে থাকে এটাকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এটা আমার দমন পীড়ন হচ্ছে এটা এই যে আপনি যেমন বললেন যে বিজেপি আর তৃণমূলের পার্থক্য দিল্লিতে বিজেপি বন্ধ করছে এখানে তৃণমূল বন্ধ করছে

তো বাংলাতে আর এস এস এর চিন্তা ভাবনাকে বকলমে কে চালাচ্ছে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস চালাচ্ছে আপনি বলুন না দু হাজার সালের আগে আর এস এস এর এখানে কার্যালয় কটা ছিল এখন দেখুন কয়েক হাজার কয়েক গুণ মানে কয়েক শো গুণ বেড়ে গেছে তো আইডিওলজি তো এখানে চলে যাচ্ছে হয় বিজেপি কে দিয়ে চালাতে সেটা তৃণমূলকে দিয়ে চালাচ্ছে এটা তো অফা আর কিছুই নয় মুসলিম ছেলেদেরকে উত্তরপ্রদেশে পিটিএম এরা দিচ্ছে পুলিশ গুলি করে মারছে ওয়েস্ট বেঙ্গলেও তো হচ্ছে পুলিশ কাস্টেড দিয়ে মারছে তো একই ব্যাপার ওখানে বিজেপি মারছে সরকারে থাকে এখানে তৃণমূল থেকে মারছে আলাদা কিছুই নয় তো মমতা ব্যানার্জি সরকারের আমলে হচ্ছে না তো কি বিস্তর পার্থক্য কি আছে একে অপরের পরিপূরকেরা একটা উদাহরণ দিন যে এটার জন্য আপনি বলবেন যে মুসলিমকে তোষণ করছে মুসলিম তোষণের নামে মুসলিম শোষণ হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমাদেরকে বুঝিয়ে রাখা হয়েছে আমাদের সমাজকে বুঝিয়ে রাখা হয়েছে আমাদের রাজ্যের মানুষকে বুঝিয়ে রাখা হয়েছে যেটাকে মুসলিম তোষণ হচ্ছে কোন জায়গায় মুসলিমদের তোষণ হচ্ছে একটা প্রকল্প নাম বলুন শুধু এই প্রকল্পটি স্পেশালি মুসলমানদের জন্য হয়েছে যে এটার ভিত্তিতে মুসলমানদেরকে তোষণ করা ইমাম মাতা কে বলেছে আমি তো প্রশ্ন এই মর্মে করা আছে যে ইমাম ভাতার টাকা কোথা থেকে আসছে আমি যতটুকু জানি বা প্রকাশ্য যতটুকু এসেছে খবরে ইমাম ভাতা ওয়াকাপ বোর্ডের অর্জিত সম্পত্তি থেকে দেওয়া হয় আপনারা জানেন আমাদের যে কালচারাল ডিপার্টমেন্ট আছে সেখান থেকে পশ্চিম পশ্চিমবাংলায় প্রায় উনত্রিশ হাজার মতো আমার পুরো হিন্দু সমাজের যারা ধর্মগুরু যারা পুজো পার্বণ করে বা পুজোর কাজ করেন অর্থাৎ পুরোহিত মহাশয়দেরকে ভাতা দেওয়া হয় একটা আপনি বলেন যেটা শুধু স্পেশাল মুসলমানদের জন্য করছে